আসসালামু আলাইকুম। সকাল নটা বেজে পঁচিশ মিনিট। আজ বুধবার বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি এস এম মইনুল বশর। কক্সবাজার জেলা আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক মাসুদুল হক রাশেদকে গ্রেফতার করেছে র্যাব। মঙ্গলবার সন্ধ্যায় কক্সবাজার বিমানবন্দর থেকে তাকে গ্রেফতার করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন র্যাব পনেরো এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সাজ্জাদ হোসেন। তিনি জানান, গত চৌঠা আগস্ট সন্ধ্যায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন এক শিক্ষার্থীকে গুলি করে হত্যার ঘটনায় তাকে গ্রেফতার করা হয়েছে। রাতে তাকে কক্সবাজার সদর মডেল থানায় হস্তান্তর করা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে অর্জিত সফলতার পথ ধরে এখন রাষ্ট্র সরকার চলছে। এর সুফল পেতে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। গতকাল বিকেলে কক্সবাজার ট্যুরিস্ট পুলিশ আয়োজিত মতবিনিময় সভায় এসব কথা বলেন ট্যুরিস্ট পুলিশের অতিরিক্ত ডিআইজি বিধান ত্রিপুরা। তিনি বলেন, কক্সবাজারকে একটি আন্তর্জাতিক মানের পর্যটন শহর হিসেবে গড়ে তুলতে ট্যুরিস্ট পুলিশ অঙ্গীকারবদ্ধ। ট্যুরিস্ট পুলিশ কার্যালয়ের সম্মেলন কক্ষে আয়োজিত সভায় tourist police super Shakil Ahmed, নির্বাহী ম্যাজিস্ট্রেট তানভীর হোসেন সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। সবাই কক্সবাজারের পর্যটন ও পর্যটকদের নিয়ে নেতিবাচক সংবাদ পরিবেশন বিষয়ে সতর্ক হওয়াও আহ্বান জানানো হয়। এ সময় বিভিন্ন রাজনৈতিক প্রতিনিধি, গণমাধ্যম কর্মী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্যসহ পর্যটন সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। কক্সবাজার জেলা সদর হাসপাতালে চিকিৎসকদেরকে মারধরের ঘটনায় গ্রেফতার দুই অভিযুক্তদের তিন দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। গতকাল রিমান্ড আবেদনের উপর শুনানি শেষে জেলা জজ আদালতের জ্যেষ্ঠ বিচারক হাকিম আক্তার জাবেদ এই আদেশ দেন। এর আগে গেল রোববার মামলা তদন্ত কর্মকর্তা ও সদর মডেল থানার উপপরিদর্শক আব্দুস সাত্তার দুই অভিযুক্তের রিমান্ড আবেদন করেন আদালতে। কোর্ট পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ গুলাম জিলানী এই তথ্য নিশ্চিত করেছেন। অভিযুক্তরা হলেন পৌরসভা দুই নম্বর ওয়ার্ডের নতুন বাহারছড়া এলাকার মোহাম্মদ সেলিম রেজার দুই ছেলে তাহসিন মোহাম্মদ রেজা ও তামিম মোহাম্মদ রেজা। পুলিশ জানায়, দশ সেপ্টেম্বর দিবাগত রাত একটার দিকে সদর হাসপাতালে সিসিইউতে চিকিৎসাধীন এক রোগীর মৃত্যুকে কেন্দ্র করে মারধরের শিকার হন এক চিকিৎসক। উখিয়া রাজাপালং ও মহেশখালী ধলঘাটা ইউনিয়নের প্যানেল চেয়ারম্যানের হাতে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব দেওয়া হয়েছে। রাজাপালং ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পেয়েছেন মীর শাহেদুল ইসলাম রুম্মান। গতকাল ইউনিয়ন পরিষদের আনুষ্ঠানিক ভাবে দায়িত্ব গ্রহণ করেন তিনি। স্থানীয় সরকার বিভাগের এক অফিস আদেশের মাধ্যমে মেম্বার রুম্মনকে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব প্রদান করা হয়। এদিকে মহেশখালী উপজেলার ধলঘাটা ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান ও বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত সার্জেন্ট আক্তার ইকবালকে পরিষদ পরিচালনার জন্য আর্থিক ও প্রশাসনিক ক্ষমতা অর্পণ করেছে জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। ভারপ্রাপ্ত চেয়ারম্যানগণ ইউনিয়নের সার্বিক কার্যক্রম পরিচালনা ও জনসেবা অব্যাহত রাখার স্বার্থে পরিষদের আর্থিক বিষয়সহ দৈনন্দিন যাবতীয় রুটিন কার্যাদি সম্পাদন করে বলে আদেশ উল্লেখ করা হয়েছে। কক্সবাজারে বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে গতকাল বুদ্ধ সম্প্রদায়ের অন্যতম ধর্মীয় উৎসব মধুপূর্ণিমা পালিত হয়েছে। বুদ্ধ বুদ্ধ ধর্মাবলীরা এই মাসে পূর্ণিমার দিনটিকে মধুপূর্ণিমা উৎসব বা মধু অর্ঘ্য উৎসব হিসেবে পালন করে থাকেন। তাদের মতে পালিয়েরা বনের হাতির কাছে বুদ্ধের সেবাপ্রাপ্তি ও বানরের মধুদানের কারণে এই দিনটি বুদ্ধদের কাছে স্মরণীয় ও আনন্দমুখর পূর্ণময় একটি দিন। এই উপলক্ষে জেলার বিভিন্ন কিয়াং ও পেগুড়ায় নানা ধর্মীয় আচার অনুষ্ঠান সহ দেশের শান্তি এবং সমৃদ্ধি কামনা করা হয়। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হবে সকাল দশটা বেজে আঠাশ মিনিটে, চলবে বিকেল পাঁচটা বেজে ষোলো মিনিটে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুটা বেজে পঞ্চান্ন মিনিটে।